হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Daily Cooking by Bokul. আমি আজকে আপনাদের সাথে একটি দারুণ রেসিপি শেয়ার করব। আজকে তৈরি করব চাউমিন। বাচ্চাদের স্কুল টিফিন কিংবা সকাল বিকালের নাস্তায় আমরা এভাবে চাউমিন রান্না করে খেতে পারি। খেতে দারুণ, দেখতেও চমৎকার। এই লোভনীয় মজাদার চাউমিন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কত দারুণ লাগছে। চাউমিন রান্নার জন্য এখানে আমি হাফ কাপ চিকেন নিয়েছি, ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হাড় ছাড়া মাংস। চিকেনের সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব সামান্য আদা পেস্ট, সামান্য রসুন পেস্ট, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। সাথে অ্যাড করব দুই টেবিল চামচের মতো সয়া সস, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। সব মশলা মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে দশ মিনিট ম্যারিনেট করে রাখবো। মাংসটা ভাজার পর ক্রিস্পি লাগবে খেতে। লাল, সবুজ, হলুদ ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, বরবটি, গাজর কুচি নিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন ম্যারিনেট করা মাংস দিয়ে দিব। দিয়ে হালকা আছে মাংস ভেজে নেব। কর্নফ্লাওয়ার দিলে মাংসটা খেতে ভালো লাগে। উল্টে পাল্টে হালকা আছে এভাবে ভেজে নেব। তিন মিনিটের মতো মাংসটা ভেজে নিয়েছি। এখন তুলে নেব।
একই তেলে চাউমিন রান্না করব। এখন কিছু রসুন কুচি দিয়ে দিব। রসুন কুচিটা এক মিনিটের মতো ভেজে নেব যেন কাঁচা গন্ধটা না আসে। এক টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। জালটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। কিছু পেঁয়াজ কুচি, গাজর কুচি দিয়ে দিলাম। দিয়ে দুই মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নেব। চাইলে আপনারা জালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, কমিয়েও দিতে পারেন, যার যার পছন্দ। এখন দিয়ে দিলাম কিছু কাঁচামরিচের ফালি। বাকি সব সবজি দিয়ে দিব। দিয়ে মিডিয়াম আঁচে দুই মিনিটের মতো রান্না করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে চাউমিন রান্না করতে পারেন। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। আরও শর্ট রান্না করতে চাইলে রান্না করা মাংস ছোট করে চিড়ে আমরা দিয়ে দিতে পারি। এখানে চাউমিন আমি সেভেন্টি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। রান্নার জন্য আমি এক প্যাকেট চাউমিন নিয়েছি। দিয়ে দিলাম সবজির মধ্যে। মাংসতে যেহেতু লবণ দিয়েছি তাই লবণের পরিমাণটা কমিয়ে দিলাম, আপনারা চেক করে নিতে পারেন। দিয়ে মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে রান্না করে নিব। এখন চিকেনটা দিয়ে দিলাম। চিকেন দেওয়ার পর আরও দুই মিনিট ভালোভাবে রান্না করে নেব। চাউমিনটা আমি সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি, বাকি থার্টি পার্সেন্ট এখন নেড়ে চেড়ে ভেজে নেব। সব কিছু ঠিকঠাক দিয়ে দিলাম। দুই টেবিল চামচের মতো সয়া সস নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব।
উঠানোর আগে সব সবজি, লবণ ঠিক আছে কিনা আমরা চেক করে নিব। রান্না প্রায় শেষ পর্যায়ে। দেখুন কতটা দারুণ লাগছে, খেতে অসাধারণ। চাউমিন ভাতের চাহিদা পূরণ করবে, ভাত না খেলে হয়, এভাবে চাউমিন বানিয়ে খেলে বাচ্চারা টিফিনে চাউমিন পেলে তো মহা খুশি। আমরা সকাল বিকালে এভাবে রান্না করে খেতে পারি। আপনারাও ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের রান্নাও মনের মতো হবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আগামী দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।